আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আল্লাহর রহমতে ভালো আছি।
মানে দর্শকরা খালি জার্সি বাছুর চাচ্ছে এবং জার্সি গাভী, কিছু জার্সি বাচ্চা এবং গাভী দেখাবেন।
জি ভাই। জি,
আপনার ঠিকানাটা একটু বলুন।
ঠিকানা আপনার সিরাজগঞ্জ শাহজাদপুর, সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা, গ্রাম নলুয়া বারাবিল, নলুয়া বারাবিল।
সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা, গ্রাম গ্রাম নলাবটতলা, বারো। আচ্ছা, আমরা এখন আছি সামের ভিতরে।
জি ভাই।
আচ্ছা, ওই কিছু জার্সি গাভী দেখাবেন আর কিছু বাচ্চা দেখাবেন, দরদাম করে আপনার দর্শকরা আপনাদের সংগ্রহ করবে। আপনার মোবাইল নাম্বারটা বলুন।
Zero one three one six two seven three eight two one.
Zero one three one six two seven three eight two one, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সব আছে।
ইমো আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটো সব আছে। আচ্ছা, এটা কি জাতের বাছুর?
এটা আপনার জার্সি, জার্সি পার্সেন্ট আছে আপনার মোটামুটি নব্বই পার্সেন্ট আছে।
জার্সি। পার্সেন্ট কেমন আছে? নব্বই মতো। এই কয় মাস হবে?
এটা আপনার কত আর মাস পাঁচেক ছয়েক ছয় মাস।
এই যে বাচ্চাগুলো মানে যখন বাচ্চা দেয়, প্রেগনেন্ট হয়, মা হয়, কেমন দুধের আশা করা যায়?
এটা আপনার বিশ প্লাস, বিশ প্লাস থাকবে এগুলো।
বিশ প্লাস থাকবে। এখন এই বাচ্চাটার দাম কেমন আসতে পারে?
এই বাচ্চাটার দাম আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা লাগবে।
এক লাখ পনেরো। আলোচনা করতে পারেন,
আলোচনা করতে পারবে অল্প পরিসরে,
অল্প দরদাম করে।
দরদাম করে নিতে পারবে।
বন্ধুরা, আসলে আমাদের এগুলো ওই পাশেই বাঘাবাড়ি মিল্কভিটা, আর এখন আছে এটা মাঠের ভিতরে।
রেশম বাড়ি
যাই হোক, আপনাদের দরকার হলে মামুন ভাইয়ের সাথে কথা বলে সংগ্রহ করবেন। আরো কিছু যদি দেখাবো, সাথে থাকুন।
এটা নিন না।
মামুন ভাই, এটা কি জাতের?
জি ভাই, এটা ফিজিয়ান জার্সি মিক্স আছে, কালো ব্ল্যাক জার্সি ফ্রিজিয়ান মিক্স আছে,
ফ্রিজিয়ান জার্সি। আচ্ছা, এটা একটু কস।
ক্রস ফ্রিজিয়ান জার্সি মিক্স।
এটা এটা বাচ্চা দিলে দুধ কতটুকু আসতে পারে?
এটা আপনার হলো বিশ, আঠারো থেকে বিশ, আঠারো বিশ দেরি আছে এগুলো টানা গাপ।
আঠারো বিশ। বা বাচ্চা দেওয়া তো একটু দেরি আছে এগুলো। আর এই অবস্থা বিক্রি করলে দাম কেমন আসতে পারে?
এই অবস্থায় বিক্রি করলে তাও আপনার দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ হাজার। আর মনে হয় যে এটা এটা আপনার এই গাভিটা, এটা কি জাতের?
প্রেগনেন্ট হলে দাম একটু বৃদ্ধি পাবে। এটা আপনার এই গাভিটা আপনার, এটা আপনার শাহিওয়াল ফিজিয়ান একটু মিক্স আছে, দশ সামান্য শাহিওয়াল আছে, ফিজিয়ান আছে কিছুটা।
এটা মানে সাইয়াল কিছুটা আছে, ফ্রিজিয়ান আছে। আচ্ছা, এটা তো বাচ্চা দেওয়া।
এটা বাচ্চা দেওয়া আপাতত।
আচ্ছা, এখন দুধ কতটুকু আছে এটা?
এখন দুধ কম আছে, মোটামুটি গাব আছে অল্প দিনের,
এই এই গাভিটা যদি বিক্রি করা হয় সতেরো আঠারো আছে, এটার দাম কেমন আসতে পারে?
দুধ সতেরো থেকে আঠারো লিটার দুধ আছে, সতেরো আঠারো। এটার দাম আপনার দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর। তারপর আলোচনা করতে পারে।
আলোচনা করতে পারবে।
আচ্ছা দর্শক, বেশ কিছু আছে দেখাই। এবং এই গাভিটা
এই গাভীটা আপনার প্রথম বাচ্চা,
বাচ্চা দিচ্ছে,
বাচ্চা দেয় নাই এখনো, বাচ্চা দিবে,
এটা দিবে। হ্যাঁ, তাহলে প্রথম প্রেগনেন্ট।
প্রথম প্রেগনেন্ট।
দুধ কেমন আসতে পারে?
এ দুধ আপনার সতেরো থেকে আঠারো প্লাস।
এটার দাম কেমন আসতে পারে?
এটার দাম তাও দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে,
দুই লাখ পঁয়তাল্লিশ। কিছুটা দরদাম করতে পারবে।
দরদাম করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনার গাভীগুলো তো বেশ সুন্দর। এইটা মনে হয় একটু বয়স্ক, এটা কি জাতের?
এটা বয়স্ক আপনার তিন নম্বর বাচ্চা।
এটা তিন নাম্বার,
এটা শাহিওয়াল ফিজিয়ান মিক্স আছে, শাহিওয়াল আছে ফিজিয়ান আছে।
শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ান মিক্স। আচ্ছা, এই গাভীটার দুধ কেমন?
এই গাভীটার দুধ আপনার পঁচিশ প্লাস।
পঁচিশ প্লাস। এখন এখন কি অবস্থা? প্রেগনেন্ট?
এই মানা করতেছে, প্রেগনেন্ট প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কত দাম এটা?
এটা তাও আপনার মোটামুটি তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার। আচ্ছা, আর দর্শক আর কিছু দেখাবো, সাথে থাকুন। মনে হয় যে এই বাচ্চাটার বয়স কেমন হতে পারে?
এটা আপনার কত আর মাস সাতেক বয়স,
সাত মাস, সিংটিং জ্বালা গেছে।
সাত মাস।
এটা কি
এটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্স,
এটা জার্সির সাথে ফ্রিজিয়ান মিক্স?
Friesian mix আছে।
আচ্ছা, এটা শীত আসতে পারে কত মাস পর?
এই তো আপনার আর সাত মাস, তো আপনার এটা বারো তেরো মাসেই হিট এসে যায়, আর মোটামুটি ছয় মাস পালতে হবে।
বারো তেরো মাস। আচ্ছা, এইগুলো কত লিটার দুধের গাভী হবে?
এগুলো আপনার আঠারো থেকে বিশ প্লাস, বিশ, আঠারো থেকে বিশ।
আঠারো থেকে বিশ। আচ্ছা, এই বাচ্চাটার দাম কেমন আসতে পারে?
এই বাচ্চাটার দাম তাও আপনার মোটামুটি এক লক্ষ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার। এগুলো কি ফিক্সড নাকি এখানে আলোচনা করতে পারবে?
না না, আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে না? দর্শক কিছু বাচ্চা দেখাচ্ছে, আপনারা ভালো লাগলে কথা বলে নেবেন মোহন ভাইয়ের সাথে। মোহন ভাই, এই যে এই বাচ্চাটা, এটা কয় মাস হবে?
এটাও আপনার ওই জার্সি ফিজিয়ান মিক্স, ফিজিয়ানের সংখ্যা বেশি, জার্সি কম, আশি পার্সেন্ট ফিজিয়ান, বিশ পার্সেন্ট জার্সি।
এটা যাচ্ছে জার্সি কম আছে। এটা কেমন দুধের হতে পারে?
এগুলো আপনার বাইশ তেইশ প্লাস আসবে, বাইশ তেইশ প্লাস।
বাইশ তেইশ না? আচ্ছা, এখন এটার দাম কেমন আসতে পারে ভাই?
এটার দাম আপনার মোটামুটি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে, পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ।
এটা আপনার মোটামুটি পাঁচ মাস, চার মাস, পাঁচ মাস পারলে এই প্রেগনেন্ট হবে, দরদাম করতে পারবে দশ মানে আলোচনা সাপেক্ষে।
দরদাম করে নিতে তো পারবে আলোচনা সাপেক্ষে। মনে হয় এটা কি জাতের গাভী?
ফ্রিজিয়ান, জার্সির মধ্যে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, জার্সি ফ্রিজিয়ান ক্রস। কয় নম্বর বাচ্চাটা?
এটা দুই নম্বর বাচ্চা,
দুই নম্বর। একটু জোরে বলেন ভাই।
দুই নম্বর, দুই নম্বর
দুই নম্বর। বাচ্চা দিচ্ছে না দিবে?
বাচ্চা দিছে।
দিচ্ছে না। এটা দুধ কেমন আসতে পারে?
এটা দুধ আর কত, মোটামুটি আপনার বিশ বাইশ।
বিশ বাইশ। আমাদের এইদিকে গাভীটার দাম কেমন হতে পারে? এই ধরনের গাভী
এই গাভিটা আপনার তাও দুই লক্ষ নব্বই হাজার টাকা।
অনেক ভালো মানের গাভী এগুলো, original hundred hundred না?
অনেক Friesian Jersey mix hundred.
আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক আজ পর্যন্ত ভালো থাকবেন, এই পথ শেষ করছি। আল্লাহ হাফেজ।